আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো নেই। ভয়ঙ্কর একটি পোকার সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো আজকে, সুপারির পোকা। যদিও এটি নারিকেল, খেজুর বা পাম জাতীয় যে সকল গাছ রয়েছে সবগুলোতেই আক্রমণ করে। এই যে সুপারি গাছটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা কিছু ক্ষত দেখতে পাচ্ছি এবং খালি চোখে দেখলে মনে হয় এটি ক্ষত কি এমন হতে পারে। এবং উপরেও আমরা দেখতে পাচ্ছি যে এই অংশ থেকে সবুজ গাছটি এবং সবুজ পাতাও রয়েছে। তো আজকে এই যে ক্ষতটি, আমরা এক ছোট ভাই আছে, সেই ছোট ভাইয়ের দ্বারা এই ক্ষতটি একটু কেটে একটু ভিতরে কি আছে আমরা দেখব, একটু দয়া করে। এই যে দেখতে পাচ্ছেন যে সুপারি গাছটি একদমই পড়ে গেল এবং এটার আমরা যদি একটু ফাটাই, একটু নিচে নামাই, এই যে এই যে সুপারি গাছটি পুরোটাই এই অবস্থা, একদম ভালো গাছ মনে হবে এবং এইখানে এই অবস্থা।
এই পোকাটির নাম Red Palm Weevil বা R P W. একটি স্ত্রী Red Palm Weevil তার জীবন দশায় দুইশো থেকে তিনশোটি পর্যন্ত ডিম পাড়ে। দুই থেকে পাঁচ দিনের মধ্যে ডিম থেকে ছোট্ট কীড়া বের হয়, যা মাত্র পাঁচ মিলিমিটার লম্বা ও এক গ্রাম ওজনের হয়ে থাকে। তাই খুব সহজেই তারা ছোট্ট ছিদ্রের মাধ্যমে গাছের ভিতর প্রবেশ করে। কিন্তু গাছের ভিতর ঢুকেই তারা ভয়ঙ্করভাবে গাছের নরম অংশ কুড়ি করে খেতে থাকে এবং এক পর্যায়ে তারা পাঁচ সেন্টিমিটার লম্বা এবং চার থেকে সাত গ্রামের হয়ে থাকে।
সামান্য ছিদ্র, কেউ বুঝতে পারবে না, কিন্তু আমরা যদি এভাবে তাকাই, এই দেখেন কিভাবে আমরা এটা কাটলেও আরও বের হবে, ঠিক আছে। এই যে এখানে সামান্য ছিদ্র, এই যে এই জায়গায় আমরা যত কাটবো ছিদ্রটি আস্তে আস্তে বড় হতে থাকবে, কারণ পোকাটি বাচ্চা অবস্থায় ছোট ছিল, সে প্রবেশ করে গেছে, পরে যে মারাত্মক আকার ধারণ করেছে।
একটি পূর্ণাঙ্গ Red Palm Weevil প্রতিদিন উড়ে দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। তাই শুধু আক্রান্ত গাছেই নয়, এর আশেপাশে বৃহৎ অংশ জুড়ে থাকা পাম জাতীয় গাছের জন্য এটি মারাত্মক শঙ্কার কারণ হতে পারে। Red Palm Weevil প্রতিরোধে আমাদের ঘন ঘন বাগান পরিদর্শন এবং আগাছামুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। একবার আক্রমণ হওয়ার পর চূড়ান্ত ক্ষতি হওয়া গাছ অথবা ভেঙে পড়া গাছ দ্রুত বাগান থেকে সরিয়ে ফেলতে হবে এবং তার মধ্যে থাকা ডিম, কীড়া, পুত্তলি ও পূর্ণাঙ্গ পোকা ধ্বংস করে ফেলতে হবে। কম আক্রান্ত গাছের আক্রান্ত অংশে বা ছিদ্রের মধ্যে সিরিঞ্জের মাধ্যমে কীটনাশক দিয়ে সেটি তুলো এবং মাটি দ্বারা বন্ধ করে দিতে হবে। সেই সঙ্গে একই কীটনাশক অনুমোদিত মাত্রায় পানির সঙ্গে মিশিয়ে পুরো গাছ ভিজিয়ে দিতে হবে। কীটনাশক হিসেবে আমরা cypermethrin, chlorpyrifos, fenitrothion, lambda cyhalothrin অথবা অনুমোদিত যে কোনো কীটনাশকের একটি প্রয়োগ করতে পারি। এছাড়াও আমরা বাগানের মাটি কুপিয়ে দেব। আমাদের হাতের নাগালে যদি রেড পাম উইভিলের ফেরোমন ট্র্যাপ পাওয়া যায় তাহলে আমরা বাগানে সেটি অবশ্যই ঝুলিয়ে দেব। সবচাইতে ভালো হয় আমরা যত দ্রুত আমাদের নিকটস্থ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যোগাযোগ করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।